আপনি কি খুব সহজে ব্যবসায় সফল হতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আপনাদের আজকে এমন একটি ব্যবসার কথা বলবো যেখানে সফল হওয়া যায় মাত্র একদিনে। আপনি আয় করতে পারবেন মাসে লক্ষ লক্ষ টাকা। আপনি অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন বিলাসবহুল বাড়ি, কিনতে পারবেন দামি গাড়ি, চড়তে পারবেন বিমানে, ঘুরতে পারবেন বিশ্বের বিভিন্ন দেশে। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ এবং অসম্মানজনক ব্যবসাটি হচ্ছে বউ ব্যবসা, যাকে বিদেশি ভাষায় বলা হয় couple blogger. এই ব্যবসাটি করতে গেলে আপনার মূলধনের প্রয়োজন হবে না, শুধুমাত্র মান সম্মান বিলিয়ে দিলেই চলবে।
আমরা couple blogger, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
আজকে আপনাদেরকে বাংলাদেশের সবথেকে সফল পাঁচজন বউ ব্যবসায়ীকে দেখাবো, যারা শুধুমাত্র নিজের ও চোদ্দ গোষ্ঠীর মান সম্মান বিলিয়ে দিয়েই বনে গেছে কোটি কোটি টাকার মালিক।
দেখো, মুই বউলে ডুবাইয়া পড়ছি।
তালিকার পাঁচ নম্বরে রয়েছে মানিক মিয়া, যে পর্দার সহিত বউ ব্যবসা করে থাকে। এই বিশিষ্ট ব্যবসায়ীকে মাঝে মধ্যে হেলিকপ্টার নিয়ে উড়াউড়ি করতে দেখা যায়, আছে বিলাসবহুল বাড়ি।
আসসালামু আলাইকুম গাইস, আজকে ফাইনালি আমার ওর ফেসটা শো করতে যাচ্ছি। তো নামাজ না পড়লে আমার কাছে কোনো ভালোবাসা নাই।
নেক্সট ভিডিওতে আসতেছি।
তালিকার চার নম্বরে রয়েছে ফারহানা বিথি। এই ব্যবসায়ীদের নোংরামির ভিডিও অনলাইনের অলিগলির গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এরপর তালিকার তিন নম্বরে রয়েছে সফল বউ ব্যবসায়ী ডান্সার আশিক। তারা এতটাই সফল ব্যবসায়ী যে খুব অল্প সময়ের মধ্যে আশি লক্ষ টাকার বাড়ি তৈরি করতে পেরেছে। তালিকার দুই নম্বরে রয়েছে বিশিষ্ট বউ ব্যবসায়ী জান্নাত তোহা। তারা এই ব্যবসা করে ঢাকা ও ঢাকার বাইরে তিনটি সেলুনের মালিক এবং ঢাকায় একটি বাড়ির মালিক হয়েছে। তাদের সবথেকে বড় সফলতা তিন মিনিট একুশ সেকেন্ডের একটি সিনেমা রিলিজ করতে পেরেছে। বউ ব্যবসায়ীর তালিকার এক নম্বরে রয়েছে সুমাইয়া রিমু। তারা এতটাই নির্লজ্জ যে টাকা পেলে এরা জনসম্মুখে যে কোনো কিছু করতে পারে।
জামাইয়ের কাছে টাকা কিভাবে পূরণ করে?
মেশিন বের হয়েছে তো।
আমার মতো জামাই পাইতে হইলে ভাগ্য লাগে, ভাগ্য।